ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে না? কত যত্ন সহকারে এই ফুল গাছগুলো রাখা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে এই গাছগুলো দেখে। বন্ধুরা, কিছুদিন আগে আমি আর আমার বন্ধু মিলে গেছিলাম হচ্ছে Diamond হারবারে। এই শীতকালটা কিন্তু পিকনিক করার জন্য বা ফিস্ট করার জন্য একদম উপযুক্ত সময়। তো বহু বছর আমি কিন্তু পিকনিক করিনি, তখন অনেক চাপ থাকতো, সংসারে একটা চাপ ছিল, বা যখন হয়তো সময় হতো ও যারা পিকনিকে যেত তখন হয়তো আমার সময় হতো না।
এই কেমন জায়গাটা সন্ধ্যা, দারুণ না? একদম নদী দেখা যাচ্ছে এখান থেকে। আমরা তো পিকনিকে যেতে পারছি না, তো তাই আমরা এখানে চলে এসেছি ডায়মন্ড হারবারে Punyalakshmi রিসোর্টে।
এই যে এই করে করে কিন্তু আমি অনেক বছর পিকনিকে যাইনি। তো সবাইকে দেখি মাঠে ঘাটে বসে পিকনিক হচ্ছে, খাওয়া দাওয়া করছে, হই হুল্লোড় করছে, আনন্দ করছে।
খুব সুন্দর, ওদিকে সুইমিং পুল আছে একটা, এখানে থাকার জায়গা আছে, ওখানে একটা সুইমিং পুল আছে।
মাঝে মাঝে ইচ্ছে করে এরকম পিকনিকে যেতে, তাই যাওয়া হয় না বলে আমার বন্ধুকে বললাম চলো আমরা Diamond harbour দিয়ে ঘুরে আসি।
এখানে বুফে সিস্টেমটা এখানে বন্ধ হয়ে গেছে, তো আর এক জায়গায় খেতে হবে।
তো এই যে রিসোর্টটা দেখছেন Punyalakshmi resort, এখানে কিন্তু আমি আগে এসেছিলাম আমার হাজব্যান্ডের সাথে তিন চার বছর আগে, দু হাজার বাইশে সম্ভবত আমি এসেছিলাম।
খুব সুন্দর সুন্দর হোটেল আছে, ভালো লাগছে।
তো তখন আমরা এসেছিলাম সেপ্টেম্বর মাসে, যখন ইলিশ মাছের সময়, ইলিশ মাছ কিনতেই আমরা এখানে এসেছিলাম।
আমার ওড়নাটা উড়ে গেল। অনেকটা জায়গা জুড়ে বেশ সুন্দর। চলো ওদিকে ওইটা দেখি কি বলে,
তো Diamond harbour স্টেশনে নেমে আমরা যখন ওই মানে ভাবছিলাম কোথায় খাওয়া দাওয়া করব, তো আমরা যে রিক্সাটায় উঠেছিলাম সেই রিক্সা দাদা বলেছিলেন যে আপনারা এখানে চলুন, দেখুন এখানে মানে খাওয়া দাওয়া ভালো মানে করতে পারবেন, প্লাস এই জায়গাটা খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে।
আমি একবার এসেছিলাম ইলিশ মাছ কিনতে, তখন ভালো লাগে, তোমার সুন্দর জায়গাটা। তোমরা যখন হচ্ছে মানে দেখা
তো সেই থেকেই কিন্তু আমি এই রিসোর্টটার নামটা জেনেছিলাম। আর সত্যি বলতে রিসোর্টটা সত্যি খুব সুন্দর।
হুম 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 হুম
আর এখানে কিন্তু আপনারা এমনিও ঘুরতে আসতে পারেন, সকালবেলা বেরিয়ে সারাদিন কাটিয়ে বিকেলবেলা বাড়ি ফিরতে পারবেন। আবার এখানে কিন্তু অনেকেই শনিবার দিন চলে আসেন, সারাদিন মানে সেদিনটা পুরো থেকে আবার রোববার দিন বাড়ি ফেরেন।
সুন্দর জায়গাটা না? আমরা ওই রুফটপে গিয়ে খাবো। এখানে বুফেটা বন্ধ হয়ে গেছে, সুইমিং পুল, সুইমিং পুল যাই।
মানে থাকার জায়গাও বেশ ভালো আছে, কিন্তু আমি এখানে রুমগুলো কত ভাড়া বা কী আমি কিন্তু জিজ্ঞাসা করিনি।
আর এই জায়গাটা ভীষণ সুন্দর, সুন্দর জায়গা, এখানে সুন্দর বসার জায়গা,
অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই রিসর্টটা, আর এখান থেকে কিন্তু Diamond হারবারের যে নদীটা সম্পূর্ণ দেখা যায়।
ভালো লাগছে না সন্ধ্যা? কি সুন্দর না জায়গাটা? একটু মানে রোদটা পড়লে ও পাশটা গিয়ে বসা যাবে, জানো তো, রোদটা পড়লে ও পাশটা গিয়ে একটু বসা যাবে। এখানে কোনো অকেশনের জন্য মনে হয় ভাড়া নিয়েছে, তো তাদের খাওয়া দাওয়া হবে এখানটায়।
প্রচণ্ড রোদ ছিল, সেই জন্য আমি সানগ্লাসটা খুলতে পারছিলাম না। শীতকালে গেছি, শীতকাল বলে মনেই হচ্ছিল না। তো আমরা যা সোয়েটার পরেছিলাম সব খুলে টুলে আমরা এমনিভাবেই ঘুরছিলাম। যাই হোক, এতটাই গরম ছিল।
ওইদিকে টয়লেট আছে বুঝেছো, এখানেও টয়লেট আছে। ওখানে বাচ্চাদের জন্য দোলনা আছে। সুন্দর জায়গাটা। চলো আসছি। হ্যাঁ আমরা, ওরা তো এখান থেকেই তো বসা সিস্টেমটা করে রেখেছে যে ওরা ওই ফেরিতে নিয়ে যায়, নিয়ে গিয়ে তোমার ওখানে ঘোরায়, ঠিক আছে?
এই যে ওটাতে চড়ায়, ওটাতে ওইখানে ঘাটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিয়ে গিয়ে চড়ায়।
হুম, ওই যেখানে ফেরিঘাটটা, কত নদী, কত বড় বড়।
এখান থেকে নদীটা পুরো সম্পূর্ণ দেখা যায়। কি দারুণ লাগছে না
হুম, খুব সুন্দর লাগছে, ভিউটাও খুব সুন্দর।
সন্ধ্যা?
হুম,
আচ্ছা, ওইদিকে যাওয়া যায় কি করে? ওই জায়গাটা যাওয়া যায় কি করে?
বাইরে বেরিয়ে এখান থেকে কোনো বেরোনোর জায়গা নেই।
ওই ওই ঘাটটা কি করে?
ওখানে বেরোনো গেলে বাইরে দিয়ে বেরিয়ে তো যেতে হবে।
হ্যাঁ সে তো সব, কিন্তু কোন দিকে রাস্তাতে হবে বলতো ওই দিকটা যাওয়ার?
পেছন দিক থেকে আমরা যেখানে ঢুকলাম তার উল্টো দিকটা রাস্তা চলে গেছে।
এই এটাই মনে হয় মেন রোড ধরে সবাই আসে জানো, আমার কাছে মনে হচ্ছে এইখান দিয়ে আসে, গঙ্গা ঘাটে এসে বসে না, এখানেই মনে হয়।
আর বন্ধুরা, এই Resort থেকে কিন্তু
পিকনিক করতে তো
হ্যাঁ
গঙ্গাবক্ষে ভ্রমণের ব্যবস্থাও করে দেওয়া হয়, আপনারা থাকলে কিন্তু সেই সুবিধাটাও পেয়ে যাবেন।
ভাল লাগছে নাকি?
কিন্তু ঘর বাড়ি সব লোকজন।
এখানে ছোটো ছোটো একটা ছোট্ট সুইমিং পুল আছে, আর এখানে একটা বড় সুইমিং পুল আছে। টোটাল তিনটে সুইমিং পুল, তো তার মধ্যে দুটো ছোট ছোট আর একটা একটু বড়। এই যে এত রোদ না, সামনে তো ইচ্ছা করছে না, শীতকালে এত রোদ লাগছে ভাবা যাচ্ছে না। একটা বড় ডলফিন আছে, নামবে সন্ধ্যা? ঘাটে বসবে, জুতোটা খুলে চলো ওইখানটায় বসে, ওই ওই পাটটা ঘাট বলছি, বলছি ঘাটে চলো। ছাওয়ায় এসে বসে আছি, এতটাই রোদ, শীতকাল কে বলবে। ওই দিকটা ছিলাম এতক্ষণ, তারপরে ঘুরে এসে এখানে আসলাম। আমরা দুজন এখন ছাওয়ায় বসে আছি, সন্ধ্যা সেলফি তুলছে এই সুইমিং পুলের ধারে। খুব রোদ, শীতকাল কেউ বলবে না রোদ, এত রোদ।
বাবা, ভিতরে হাওয়া বইছে, রোদ হচ্ছে।
একটু পরে আমরা খেতে যাব রুফটপে। খাওয়া দাওয়া, রুফটপে খাওয়া দাওয়া কী করে করবো জানি না, এত রোদের মধ্যে মাথা ঘুরে যাবে।
তো আমরা এখন রুফটপে চলে এসেছি। এটা কিন্তু ইন হাউসও আছে খাওয়ার জায়গা। তো আমরা রুফটপে যাব, দেখাবো আপনাদের, কিন্তু রুফটপে খেতে পারবো না, প্রচণ্ড রোদ। এটা শীতকাল বোঝাই যাচ্ছে না, এতটাই রোদ, মানে প্রচণ্ড গরম লাগছে, রীতিমতো আমাদের ঘাম হচ্ছিল। তো যাই হোক, আমরা কিন্তু ভেতরে বসে খেয়েছি। এই সেই ব্যবস্থাটাও আছে এখানে, আপনারা বাইরেও খেতে পারবেন বসে রুফটপে, আবার ভেতরে বসেও খেতে পারবেন। ভেতরে কিন্তু এসি চলছিল, কারণ বাইরেটা এতটাই রোদ যে ভেতরে এসি ছাড়তে হয়েছে। তো এখানে খাবার দাবার কিন্তু বেশ ভালোই লেগেছে। আর সবথেকে ভালো ভালো লেগেছে আমার, আমরা যেখানে বসেছিলাম, দেখুন এই যে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্কাইলাইন। চলুন রেস্টুরেন্টের ভেতরটা আপনাদের দেখাই। বেশ সুন্দর ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগছে। আর সবথেকে ভালো লেগেছে যেখানে বসে আমরা খাচ্ছিলাম সেই জানলা দিয়ে নদীটা দেখা যাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে। আমার তো খাবারের থেকে মানে খাবার খাবার থেকে বেশি এই ধারে বসে, মানে এই জানলার ধারে বসে নদীটা দেখতে বেশি ভালো লাগছে।
এই লঞ্চটা দেখো, এখানে ঘাটে যাচ্ছে দেখো, হ্যাঁ ওই যাচ্ছে, ওই যে ওই যে দেখা যাচ্ছে, ভালো লাগছে না এখান থেকে।
খুব সুন্দর একটা ভিউ এই জানলা দিয়ে দেখা যাচ্ছে।
আমি প্রথম যখন এখানে এসেছিলাম আমরা কিন্তু বুফেতে খেয়েছিলাম। তো ওদের বুফেটা ছিল হচ্ছে নিচে গ্রাউন্ড ফ্লোরে ছিল, আর নানা রকমের খাবার ছিল। তো আপনারা তো জানেন বুফে সিস্টেমে কি হয়, কিন্তু বুফেটা এখন বন্ধ করে দিয়েছে। কোনো বড় অকেশন ছাড়া কিন্তু এখন আর বুফেটা খোলা হয় না। তো আমাদের লাঞ্চ চলে এসছে। আমরা লাঞ্চ অর্ডার করেছিলাম হচ্ছে একটা চিকেন ডিমসুম। দেখুন স্যুপটা কিন্তু খুব ভালো ছিল, সঙ্গে যে চাটনিটা দিয়েছিল ওটাও কিন্তু খেতে দুর্দান্ত ছিল। পোলাও নিয়েছিলাম, বাসন্তী পোলাও আর চিংড়ির ঝাল নিয়েছিলাম।
খাবার কেমন সন্ধ্যা? ভালো ভালো না? ডিমসুমটা কেমন ভালো না?
আর ডেজার্টে নিয়েছিলাম ব্রাউনি উইথ আইসক্রিম। তো মোটামুটি ভালোই ছিল খাবারগুলো। তো খাওয়া দাওয়া করে আমরা আবার বাইরে আসলাম, বাইরে এসে আবার ফটো তুললাম, রিলস বানালাম। সময়টা কিন্তু বেশ ভালোই কেটে গেল। এবার বেরোনোর সময় আমি আপনাদের রিসোর্টের মেন গেটটা থেকে ভিডিও করে দেখাচ্ছি।
হ্যাঁ, আসার সময় পাইনি, আসার সময় পাইনি।
তো এটা হচ্ছে এন্ট্রান্সে। এখানে ঢুকে কিন্তু আপনারা গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিং করতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই, বিশাল পার্কিং প্লেস আছে।
হ্যাঁ দেখছি, দাঁড়া এক মিনিট।
আমি একবার ভেবেছিলাম গাড়ি নিয়ে আসবো, কিন্তু গাড়ি নিয়ে আসিনি, কারণ আমি ট্রেন চড়তে ভীষণ ভালোবাসি। আর ট্রেনে নানা রকম জিনিসপত্র খাবার দাবার ওটা সেগুলো কিন্তু ভীষণ এনজয় করি আমি। লোকাল ট্রেন হোক বা দূরপাল্লার ট্রেন হোক, ট্রেন চড়তে আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, একদিনের জন্য কিন্তু আপনারা এখানে ঘুরে আসতেই পারেন, দিনটা ভালোভাবেই কেটে যাবে আর বেশ ভালোও লাগবে। তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।